বিপুল পরিমাণে মাদকদ্রব্য হেরোইন ১২০০ গ্রাম ধরা পড়ল চার যুবক সহ লালগোলার কৃষ্ণপুর হাসপাতাল স্টেশন রোডের আমবাগানে। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশ গোপনে খবর পায় হেরোইন পাচার করার জন্য চার যুবক এই রাস্তায় আসবে আমবাগানে। সেই মোতাবেক পুলিশ আড়ি পেতেছিল এলাকায়। হঠাৎই গভীর রাতে আনুমানিক ১টা ৩০ নাগাদ চার যুবক হাজির হয় ওই আমবাগানে এবং তাদের গতিবিধি স্থির ছিল না দেখেই পুলিশের সন্দেহ হয়। তখনই চারজনকে ঘিরে ফেলে এবং তারা কি করতে এসেছে এই রাত্রে জিজ্ঞাসাবাদ করলেই তারা থতমত খেয়ে যায়। তখন পুলিশ তাদের কাছে সার্চ করলে ১২০০ গ্রাম হেরোইন চারজনের কাছ থেকে চারটি প্যাকেট বের হয়। ওই চার যুবকের নাম সুমন শেখ বয়স ২২, অদুদ শেখ বয়স ১৯, ইসরাফিল শেখ বয়স ২০, সাবির আহমেদ বয়স ২৬। তাদের সকলের বাড়ি লালগোলা থানার দেওয়ান সরাই অঞ্চলে। তাদেরকে গ্রেপ্তার করে। এই অভিযানে ছিলেন Bhagwangola SDPO doctor Uttam Garai, CI Bhagwangola Manas Das, OC Lalgola Supriyo Ranjan Majhi সহ বিশাল পুলিশ বাহিনী। আজ সোমবার তাদেরকে বহরমপুর এনডিপিএস কোর্টে পাঠানো হবে বলেই পুলিশ সূত্রে জানা যায়। এ বিষয়ে প্রসঙ্গে এসডিপিও ডক্টর উত্তম গড়াই জানিয়েছেন, তারা কোথায় হেরোইন পাচার করতে বেরিয়েছিল এবং তাদের কাছে কতটা হেরোইন পাওয়া গেছে। আসামিদের ১০ দিনের রিমান্ড চেয়ে বহরমপুর জজ কোর্টে পাঠানো হয়েছে।
তো প্রায় ১২০০ গ্রাম মতো হেরোইন ধরা পড়েছে।
কজন ধরা পড়ল?
চারজন অ্যারেস্ট হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
নমনোদয়পুরে আছে, পলাশবাটি আছে, তো লালগোলারই ছেলে আছে।
আর বয়স তাদের কিরকম?
২০ থেকে ৩০-৩৫-এর মধ্যে।
কতটা হেরোইন পাওয়া?
গ্রাম।
লালগোলার হিরোইনের আঁতুড়ঘর ভাঙছেন আপনারা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই হেরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপড়ে ফেলার।
তাহলে কি ইতিহাসের পাতা থেকে সরছে লালগোলার নাম?
চেষ্টা করা যাচ্ছে, পুলিশ সর্বত সজাগ আছে। আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আসছে সেগুলোকে ভেরিফাই করে সেইভাবে তাদেরকে ডিটেন করা হচ্ছে। অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট যেটা আছে, সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে যেটা অনারেবল হাইকোর্ট বলেছে সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে সিআই ভগবানগোলা আছে, আমি নিজে আছি। পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। কালকে ওদের কোর্টে পাঠানো হবে, করে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা এর সাথে যুক্ত আছে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো।
কত গ্রাম হেরোইন পাওয়া গেছে?
১২০০ গ্রাম।
আনুমানিক বাজার
কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্য?
এটা যেটা আছে সেটা দেওয়ানসরাইয়ের দিক থেকে আসলো। এদের প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি জায়গা ডেলিভারি করবে করার। তো আমরা তার আগেই এখানে যেটা হসপিটালের সামনে আমবাগান ছিল, আমাদের এখানে সোর্স ছিল, ইনফরমেশন ছিল, সেইভাবে আমরা ডিটেন করি, তাদেরকে আটকানো হয়। আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিজ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে।
এর বাজার মূল্য কত?
আনুমানিক ১০-১২ লক্ষ টাকা হবে।